Evet. Şimdi hep beraber
তুরস্কের উত্তর পূর্ব কাটগার একটি মসজিদ সম্পূর্ণ ছাদহীন। গোমুশখানা এবং ট্রাবজোনের প্রাদেশিক সীমানায় মসজিদটি অবস্থিত। কখনই মসজিদটির ছাদ নির্মাণের পরিকল্পনা কিংবা ব্যবস্থা নেওয়া হয়নি। ছাদহীন ওই মসজিদে সেখানকার মুসল্লিরা নামাজ আদায় করছেন প্রায় পাঁচশো সাতান্ন বছর ধরে। মসজিদটির উন্মুক্ত ছাদ দিয়ে কোমল বায়ু মুসল্লিদের শিহরিত করে। দুটি মিনার মসজিদটিকে একটি আধ্যাত্মিক রূপ দিয়েছে। মসজিদের মেঝে সবুজাভ ঘাসে আচ্ছাদিত, তবে মসজিদের চারপাশে সামান্য উঁচু করে ঘেরাও দেওয়া। সমুদ্র পৃষ্ঠ থেকে মসজিদটির উচ্চতা আটশো মিটার উঁচুতে। প্রতি গ্রীষ্মে ভ্রমণ প্রেমীরা পরিবার সহ ট্রাবজোন, জারসন, গোমসখানা, কাটগা রিসোর্টে সফর করে থাকেন। পাঁচশো সাতান্ন বছরের প্রাচীন ও ঐতিহাসিক মসজিদে জুমার নামাজ আদায় করতে পছন্দ করেন তারা। মসজিদের ইমাম আকিফ ইয়াজজি বলেন, গ্রীষ্মের মাসগুলিতে এই অঞ্চলের দারুল ইফতা মসজিদের জন্য একজন সাময়িক ইমাম নিযুক্ত করে দেয়। মসজিদটির ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। তিনি আরও জানান, বলা হয় ট্রাবজন বিজয়ের সময় সুলতান আল ফাতেহ তার সৈন্যদের নিয়ে এখানে শুক্রবার জুমার নামাজ আদায় করেন। সে সময় একটা স্বপ্ন দেখার পর সুলতান পাথরের সাহায্যে নামাজ আদায়কৃত জায়গার চারপাশে ঘেরাও করার আদেশ দিয়েছিলেন, যেন জায়গাটি নির্ধারিত ও আলাদা থাকে। তারপর থেকে আজ পর্যন্ত শুক্রবার মসজিদটিকে জুমার নামাজের জন্য ব্যবহার করা হয়।
Evet. Şimdi hep beraber
Ahmet Bey, merhaba. Seccadem var, kiralayacağım.